পাঁচই ফেব্রুয়ারী মঙ্গল কিন্তু তুঙ্গস্থ হবে। মঙ্গল বর্তমানে ধনু রাশিতে অবস্থান করছে। পাঁচই ফেব্রুয়ারী মঙ্গল মকর রাশিতে অবস্থান করবে। এই যে মকর রাশি হচ্ছে কার ঘর? মকর রাশি কিন্তু শনির ঘর। এবং মঙ্গল কিন্তু জানবেন মঙ্গলের বিরাট পছন্দের জায়গা এই মকর রাশিটা, কারণ মঙ্গল এই জায়গায় তুঙ্গস্থ হয়। দেখবেন আপনি দেখবেন এমন একটা জায়গা আপনার আছে যেখানে আপনি মানে সব থেকে ডন, বা মনে করেন আপনি বিরাট ক্ষমতাশালী, আপনি তো আগে সেখানেই পছন্দ করবেন। তো গ্রহদেরও কিন্তু এই ব্যাপারটা চলে। তো মঙ্গলের স্বক্ষেত্র স্বক্ষেত্র না, তুঙ্গস্থ ক্ষেত্র বলুন, তুঙ্গস্থ জায়গা কিন্তু মকর রাশি, এবং মঙ্গল কিন্তু পাঁচই ফেব্রুয়ারী মকর রাশিতে প্রবেশ করবে। আজকে আমি বলবো বৃষ রাশির মানুষের কি প্রভাব পড়বে। এই যে মঙ্গল যে মানে তুঙ্গস্থ হচ্ছে, এতে বৃষ রাশির মানুষের জীবনের কতটা পরিবর্তন আসবে, বৃষ রাশির মানুষের ক্ষেত্রে কি কি পাবেন এই সময়টায়, কারণ মঙ্গল তো অনেকদিন থাকবে এখানে। বৃষ রাশির মানুষের কিন্তু অনেক কিছু পাবেন জানবেন, কারণ আপনার রাশির নবম স্থান কিন্তু এটা আপনার রাশির ভাগ্য স্থান। আপনার রাশির ভাগ্য স্থানে কিন্তু মঙ্গল তুঙ্গস্থ হচ্ছে। আজকে সেই বিষয়টা একটু আলোচনা করব, তার জন্য অবশ্যই শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটা একটু শেয়ার করবেন। তো দেখুন, বৃষ রাশি, বৃষ রাশি হচ্ছে অত্যন্ত রুচিপরায়ণ একটা রাশি, অত্যন্ত শ্রদ্ধাশীল রাশি, এবং বৃষ রাশির মানুষরা অত্যন্ত চুজি রাশি। চুজি কথাটা কেন বলছি? কারণ একটা পরিষ্কার পরিচ্ছন্নতা, যেহেতু এটা শুক্রের রাশি, তো বৃষ রাশির মানুষদের মধ্যে একটা পরিষ্কার পরিচ্ছন্নতা কিন্তু সবসময় একটা ব্যাপার থাকে। সবসময় একটা ধোয়া কাচা জামা কাপড়, একটা পয় পরিষ্কার থাকবে, এই ধরনের একটা ব্যাপার কিন্তু কাজ করে। একটা ভারী ব্যক্তিত্ব কিন্তু বৃষ রাশির মানুষদের মধ্যে কাজ করে। তো সেই বৃষ রাশির সপ্তম ঘর কোনটা? বৃষ রাশির সপ্তম পতি কিন্তু মঙ্গল, এবং বৃষ রাশির দ্বাদশপতিও মঙ্গল। লক্ষ্য করুন, আপনার সপ্তম পতিও মঙ্গল, তার মানে মঙ্গল বৃষ রাশির ক্ষেত্রে অত্যন্ত ভাইটাল প্ল্যানেট। আপনার সপ্তম পতিও মঙ্গল এবং দ্বাদশপতিও মঙ্গল। সেই মঙ্গল আপনার রাশির নবম স্থান অর্থাৎ আপনার ভাগ্যভাবে প্রবেশ করছে, এবং সেই ক্ষেত্রে বৃষ রাশি জানবেন যদি কোনো ভাগ্য ভাবে যদি কোনো গ্রহ তুঙ্গস্থ হয়, সে যদি সপ্তমপতি হয়, তার মানে সাত বারো নয় সাত বারো কানেকশন পাচ্ছেন আপনি, নয় সাত বারো কানেকশন, এবং এই কানেকশনের ফলে আপনার বিদেশ যাত্রা জানবেন এক প্রকার পাকা। যারা শিক্ষা ক্ষেত্রকে কেন্দ্র করে বিদেশে যেতে চাইছেন, কোনো স্কলারশিপ, হ্যাঁ মঙ্গল বেসিক্যালি কি দেয়? মঙ্গল আমাদের স্কলারশিপ দেয় যারা পড়াশোনা নিয়ে, আমি একটা একটা করে সেক্টর বলবো। তো আপনি পড়াশোনা করছেন, আপনি দেখবেন এই সময় একটা স্কলারশিপ পেয়ে গেলেন, আপনি আবেদন করলেন, আপনাকে স্কলারশিপ দেওয়া হলো, আপনি বিদেশে গিয়ে সেই পড়াশোনাটা চালিয়ে গেলেন।
অথবা আপনি রাজ্যের বাইরে গিয়ে কোনো ভালো কোনো ডিগনিটি সম্পন্ন একটা শিক্ষা প্রতিষ্ঠানে আপনি পড়াশোনা করলেন। এই সময় পড়াশোনার ভাব কিন্তু প্রচণ্ড উজ্জ্বল, কারণ নবম ভাব থেকে কিন্তু আমরা হায়ার এডুকেশন বিচার করি। আমরা বিচার করি সেই মানুষটা গবেষণায় কতটা সফল হবে, সে গবেষণায় কি বাইরে যেতে পারবে, কারণ বাইরে যাওয়ারও কিন্তু এখানে একটা যোগ দেখা যাচ্ছে, কারণ দ্বাদশে কানেকশন করছে নবম, আপনার নবম দ্বাদশ কানেকশন, অর্থাৎ এই সময় বাইরে যাওয়ার সমস্ত জটিলতা কাটতে চলেছে যারা দীর্ঘদিন ধরে ওয়েট করে আছেন। কারণ মঙ্গল যদি যদি কোনো ডিসপুট তৈরি করে তাহলে জানবেন আপনি আইনতভাবে যেতে পারবেন না, আইনতভাবে কোনো পেপার ওয়ার্ক থাকবে না, কোনো একটা কাগজ নিয়ে আপনি একটা হয়রানির শিকার হবেন, বাট আপনি আলটিমেটলি ফুলফিল করতে পারবেন না আপনার গোলটা। তো নবম দ্বাদশ কানেকশন অর্থাৎ আপনার বাইরে যাওয়া এক প্রকার পাকা যদি আপনি একটু চেষ্টা করেন বৃষরাশির ক্ষেত্রে। বৃষরাশির ক্ষেত্রে যারা কোনো এই ব্যবসা করছেন, অর্থাৎ ইম্পোর্ট এক্সপোর্টের ব্যবসা করছেন, কারণ সপ্তম কানেকশন হচ্ছে আপনার সপ্তম ঘর, ইম্পোর্ট এক্সপোর্টের কানেকশন করছেন, এই সময় কিন্তু সেই ব্যবসাটা দেখুন বিরাট রমরমিয়ে চলবে। আপনার ব্যবসা থেকে অন্য মানুষরা হয়তো হিংসেও করতে পারে। হঠাৎ করে রাতারাতি দেখা গেল আপনার ব্যবসা বেড়ে গেল পাঁচ তারিখের পর থেকে। যারা ট্যুরস অ্যান্ড ট্রাভেলের ব্যবসা করছেন, কারণ ট্যুরস অ্যান্ড ট্রাভেলও কিন্তু ঘোরাঘুরির ব্যবসা, আপনি কাউকে নিয়ে যাচ্ছেন, একদল ভিজিটরকে নিয়ে কোথাও ঘুরতে যাচ্ছেন, এটা আপনার একটা বিজনেস পারপাসে, এই ব্যবসাটা ভীষণ বাড়বে। যারা ঘোরাঘুরির ব্যবসার সাথে যুক্ত তাদেরও ব্যবসা বাড়বে। যারা অধ্যাপনার কাজ করেন, বিশেষ করে কোনো গণিত শাস্ত্রের কাজ করেন, কারণ মঙ্গল মানে পার্টিকুলারলি ম্যাথামেটিক্সটাকে কিন্তু ক্যালকুলেট করে, অর্থাৎ যারা গণিত শাস্ত্রে কোনো কাজ করছেন তাদের কিন্তু ব্যবসা বাড়বে। তাছাড়াও কিন্তু তাদের ব্যবসা বাড়া বলতে তাদের কিন্তু কোনো অধ্যাপক যদি আপনি থাকেন, দেখা যাচ্ছে আপনি মানে পার্মানেন্ট হওয়ার চেষ্টা করছেন, এই সময় কিন্তু আপনি পার্মানেন্ট হয়ে যেতে পারেন। বৃষরাশির মানুষরা একটু চেষ্টা করলে বা এই সময় পার্মানেন্ট হওয়ার খবরটা হয়তো আপনার কানে পৌঁছালো, এটাই আপনার সুখবর বৃষরাশির ক্ষেত্রে। তাছাড়া বৃষরাশির ক্ষেত্রে মনে রাখতে হবে আপনার স্বামী বা স্ত্রীর থেকে কোনোভাবে কিন্তু আপনি লাভবান হতে পারেন, কারণ সপ্তমপতি নবমে যদি তুঙ্গস্থ হয় তাহলে স্বামী স্ত্রীর সম্পর্কটাও যেমন খুব সুন্দর থাকে, মজবুত থাকে, এবং মানে আপনি যদি স্বামী হন তাহলে স্ত্রীর থেকে কোনো একটা বিপদে আপনি সাহায্য পেলেন, বা সেই আপনি যদি স্ত্রী হন তাহলে স্বামী আপনাকে কোনোভাবে সাহায্য করলো। এই সময় স্বামী স্ত্রীর সম্পর্ক অত্যন্ত সুমধুর হবে, কারণ আপনার সপ্তমপতি নবমে যাচ্ছে বলে। তাছাড়াও বৃষরাশির ক্ষেত্রে আপনি এই সময় কোনো গবাদি পশু কিনতে পারেন, কোনো ভূমিজ সম্পদ কিনতে পারেন, কারণ মঙ্গল কিন্তু জমিটাকেও নির্দেশ করে। কোনো বাড়ি কিনতে পারেন, কোনো বাড়ি আপনার লাইফ পার্টনারের থেকে আপনি একটা বাড়ি গিফট পেলেন, আপনি একটা ফ্ল্যাট গিফট পেলেন এই সময় আপনার লাইফ পার্টনার থেকে। কারণ দেখুন ফ্ল্যাট বা বাড়ি তো আমাদের যে কেউ দেবে না, কারণ এটা একটা বড় গিফট। তো আপনাকে যে সবচেয়ে ভালোবাসবে অর্থাৎ আপনার পার্টনার, সেই আপনাকে দিতে পারে, সেটা স্বামী হতে পারে, স্ত্রী হতে পারে, বা আপনার কোনো প্রেমিকা হতে পারে। এইটা কিন্তু আপনি পাবেন বৃষরাশির মানুষরা।
তাছাড়া বৃষ রাশির মানুষরা কিন্তু এই সময় পিতা, কারণ নবম ঘর থেকে কিন্তু আমরা আমাদের পিতার বিচারটাও করি, অর্থাৎ এই সময় পিতার শরীর স্বাস্থ্য ঠিক থাকবে। তবে যারা হাইপারের রুগী, হাইপারের কোনো পেশেন্ট আছেন এই সময়টাই, কারণ ওখানে কিন্তু রবি বুধও থাকবে, তো পিতার যাদের মধ্যে কোনো মানে মেন্টাল মানে স্ট্রেসের জন্য কোনো মানে আগের থেকেই কোনো রোগ ব্যাধিতে ভুগছেন, তাদের কিন্তু ধীরে ধীরে কিন্তু সুস্থ হওয়ার একটা জায়গা তৈরি হবে এবং পিতার থেকে কিন্তু আপনি কিন্তু কোনো অর্থ সাহায্য এই সময় পেতে পারেন বৃষরাশির মানুষরা। এই সময় কিন্তু আপনি কোনো উকিল, ভালো উকিল পেতে পারেন। অনেক মানুষ কিন্তু ভালো উকিলের জন্য হয়রানি হয়ে বেড়ায়, চারিদিকে খোঁজ করে। এই সময় আপনি দেখলেন একটা সুন্দর একটা উকিল পেলেন যে আপনাকে সব দিক থেকে ফ্রুটফুল, আপনাকে নানাভাবে হেল্প করছে, যেটা আপনি চাইছেন। বৃষরাশির মানুষদের যদি এরকম কোনো প্রয়োজন হয় এই সময় আপনি চেষ্টা করতে পারেন। এই সময় যারা কোনো মার্কেটিংয়ের কাজ করছেন বা যারা কোনো কোম্পানি, যাদের কোনো নিজস্ব কোনো কোম্পানি আছে, বিশেষ করে কোনো সফটওয়্যার কোম্পানি বা IT company, তাদের ব্যবসা বাড়বে। এই সময় যারা জমি বাড়ির সাথে কোনোভাবে যুক্ত বা বাড়ি তৈরি করে বিক্রি করেন তাদের ব্যবসা বাড়বে, কারণ মঙ্গল কিন্তু বাড়ি, ফ্ল্যাট এইগুলোর সাথে যুক্ত। IT সেক্টরের সাথে মঙ্গল যুক্ত, অধ্যাপনার সাথে মঙ্গল যুক্ত, খাবারের সাথে মঙ্গল অতটা যুক্ত না, বাট যদি বৃহস্পতির কানেকশন থাকে তাহলে যুক্ত। কিন্তু খাবারের ব্যবসাটা বাড়বে, কারণ যেহেতু বৃহস্পতি এখন আপনার রাশির দ্বাদশ স্থানে বসে আছে, অর্থাৎ মঙ্গলের ঘরে বসে আছে, সেই জন্যে মঙ্গল কিন্তু এই ফলটা আপনাকে একেবারে দিয়ে দেবে। তাছাড়া বৃষ রাশির মানুষরা কিন্তু ঘুরতে যেতে পারেন এই সময়, কোনো দূরবর্তী জায়গায় কিন্তু আপনারা নিজে নিজেও কিন্তু অনেক ঘোরাঘুরি এই সময় আপনার বাড়বে। কোনো সরকারি সাহায্য এই সময় আপনার মিলতে পারে, কোনো রকমের সরকারি সাহায্য বা সরকারের থেকে কোনো বিশ্বস্ত কোনো পুরস্কার। অনেক সময় হয় না সরকারি সম্মান, বিভিন্ন পুরস্কার আমরা পাই, বা যেটা কোনো বড় কোনো মানে অথরিটি বা প্রতিষ্ঠান থেকে আমরা পুরস্কার পাই, এটা কিন্তু বৃষরাশির মানুষরা এই সময় পাবেন। কারণ জানবেন এই সময় ভাগ্য আপনার বিরাট ভালো। যদি ভাগ্য মানুষের ভালো থাকে তবে তাকে কখনো পিছন ফিরে তাকাতে হয় না, তাকে শুধু সামনের দিকে এগিয়ে যেতে হয়, যেটা আগামী কয়েকদিন বৃষরাশির জন্য প্রযোজ্য হবে পাঁচই ফেব্রুয়ারি থেকে। ধন্যবাদ, আজকের আলোচনা এই পর্যন্ত।